ভাই এটা কি চাষ করছেন? এ তো তরমুজ না দেখি স্বর্ণের বল। এটা কি ভাই?
ভাই এটা বীজপাতা কোম্পানি সূর্যের ডিম ভাই এটা।
বীজপাতা কোম্পানি সূর্য ডিম তরমুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার দেখে জমিতে মনে হচ্ছে স্বর্ণের বল চাষ করছেন, দূর থেকে দেখা যাচ্ছে এটা।
না ভাই অনেক সুন্দর হয়েছে বীজপাতা কোম্পানির বীজ অনেক সুন্দর, তরমুজও অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, বীজপাতা থেকে আমি সিয়াম আছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি তরমুজের জমিতে। তরমুজের জমির যিনি চাষি আছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেব এবং চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। ভাই আপনার নাম?
ভাই আমার নাম মোহাম্মদ আবু হাসান।
তরমুজ চাষ করেন কত বছর ধরে?
ভাই আমি এই বছরে প্রথম করছি চাষ।
এই বছরই প্রথম চাষ করেছেন।
হ্যাঁ
ফলনটা কেমন হয়েছে, আপনার আশানুরূপ হয়েছে কিনা
হ্যাঁ ভাই আশা পূরণ হয়েছে, মানে অনেক সুন্দর একটা মানে ফলন হয়েছে। আমি কখনো ভাবিনি এত সুন্দর এই সূর্যের ডিম হবে।
ফলন?
ভাই দেখেন।
যেটা আনুমানিক ওজন কিন্তু আপনার পাঁচ কেজি প্লাস হবে এটার যে ওজন, আর কালারটা কিন্তু আপনার মানে একদম সোনালি ডোরাকাটা, সে অনুযায়ী নামটাও কিন্তু এটা সূর্য ডিম।
হ্যাঁ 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 সূর্যের ডিম।
গাছের বয়স কতদিন?
ভাই গাছের বয়স ষাট থেকে বাষট্টি দিন।
ষাট থেকে বাষট্টি দিন হবে। এখানে কতটুকু জমি চাষ করেছেন?
ভাই এখানে আমি আটান্ন থেকে ষাট শতক জমি চাষ করছি।
আটান্ন থেকে ষাট শতক জমি চাষ করেছেন।
হ্যাঁ
আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
আনুমানিক খরচ আপনার সত্তর থেকে আশি হাজার টাকা তো খরচ হবে।
এখন আনুমানিক কেমন ফলন আশা করতেছেন?
একশো থেকে দেড়শো মন হইবে।
একশো থেকে দেড়শো মন। আপনার আনুমানিক কত টাকা বিক্রি করতে পারবেন একটা ধারণা করছেন? আপনার তো বিক্রি হলো বাইশশো টাকা মন, তাহলে সে অনুযায়ী আপনি কত টাকা বিক্রি করতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ এই তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা এরকম বিক্রি হবে আনুমানিক।
তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি সূর্যডিম তরমুজ যে চাষ করলেন, রোগবালাই কেমন হয়, কেমন দেখলেন একটু বলবেন?
ভাইরাস টাইরাস কম হয়, মানে ওষুধ কম দেওয়া লাগে, এটা ভাইরাস সহনশীল, পানীয় সহনশীল ভাই, অনেক ভালো এটা।
প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।